নমস্কার, শুনছেন fourth pillar with the people podcast, আমি সোফিয়া। কোভিশিল্ড বিতর্ক কি কোনো চিন্তার বিষয়? লিখেছেন doctor Susmita Ghosh, biotech startup ডায়াগনোরাইটের প্রতিষ্ঠাত্রী, আমেরিকার ইউনিভার্সিটি অফ কানেটিকাট থেকে বায়োমেডিক্যাল সায়েন্সেসের ডক্টরেট। সম্প্রতি কোভিশিল্ড স্রষ্টা কোম্পানি কোর্টে স্বীকার করেছে যে এই ভ্যাকসিন নেওয়ার পর রক্ত জমাট বেঁধে, যাকে থ্রম্বোসিস উইথ থ্রম্বোসাইটোপেনিয়া সিনড্রোম, সংক্ষেপে টিটিএস বলা হচ্ছে, ভ্যাকসিন গ্রহণকারীর ক্ষতির সম্ভাবনা আছে, এটা তারা অবগত ছিল। এই নিয়ে হুলস্থুল এবং নির্বাচন চলাকালীন গরম আবহাওয়া আরো গরম করে তুলেছে। কিন্তু সত্যিই এটা কোনো নতুন তথ্য? সত্যিই কি আপনাকে চিন্তা করতে হবে, কোভিশিল্ড তো তখন নিয়ে ফেলেছিলাম, কিন্তু এখন কি হবে? আমারও কি টিটিএস হয়ে মারা পড়ার সম্ভাবনা আছে শিগগিরই? যদি এমন চিন্তায় পড়েন তাহলে বেশি দিন না, এই তিন বছর আগের, অর্থাৎ ভ্যাকসিন যখন নিয়েছিলেন তখনকার স্মৃতি হাতড়াতে অনুরোধ করছি। দেখুন তো এই কথাগুলো মনে পড়ছে কিনা। কোভিশিল্ড মোটামুটি সেফ, কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। কিছু পার্শ্ব প্রতিক্রিয়া এটি সাধারণ যে কোনো টিকা নেওয়ার পরে পরেই বহু মানুষের কম বেশি হয়ে থাকে, যেমন ক্লান্তি, মাথা ধরা, গা ব্যথা, জ্বর, কাঁপুনি, বমি। বিরল কারো কারো ক্ষেত্রে বেশ কয়েকদিন টানা মাথা ধরা, পা ফোলা, দৃষ্টিতে ঝাপসা ভাব এসব দেখা দিতে পারে এবং সেরকম ক্ষেত্রে ডাক্তারি পরামর্শ নেওয়া উচিত। অতি বিরল ক্ষেত্রে রক্ত জমাট বেঁধে অর্থাৎ টিটিএস এর কারণে অসুস্থতা, এমনকি মৃত্যুও হতে পারে। আমরা কোভিশিল্ড নিলাম, লাখে লাখেই নিলাম। প্রথমে স্বাস্থ্যকর্মীরা, তারপর কোমরবিডিটিওয়ালা এবং প্রবীণ মানুষজনকে দেওয়া হলো। কোভিশিল্ড দেওয়ার সাথে সাথেই মৃত্যু, এরকম ঘটনা খবরে এসেছিল গোটা তিনেক। এর মধ্যে ইউরোপেও অনুরূপ সংখ্যক মৃত্যুর ঘটনা ঘটল। শখানেক লোকের মধ্যে রক্ত জমাট বাঁধার ঘটনাও লক্ষিত হলো। হইচই হলো। বেশ কয়েকটি ইউরোপীয় দেশ কিছুদিনের জন্য কোভিশিল্ড টিকা ব্যবহার স্থগিত রাখল। এখানেও আমরা যারা বুদ্ধিজীবী এই নিয়ে তর্ক বিতর্ক করার পরেও আশ্বস্ত হলাম এই ভেবে দু হাজার একুশে দ্বিতীয় ওয়েভে কোভিডে মৃত্যুর সংখ্যার তুলনায় টিকা নেওয়ার পরের মন্দ প্রতিক্রিয়ার সংখ্যা সত্যিই নগণ্য। মনে পড়ছে? না হলে গুগল করে একটু খেটে পুরনো তথ্যগুলো দেখে নিন, জিপিটি ব্যবহার করবেন না। তাহলে নতুন কি হলো? নতুন করে কোনো মৃত্যু, কোনো মন্দ প্রতিক্রিয়া কিন্তু খবরে নেই। খবর বলছে আদালতের সামনে কোভিশিল্ড স্রষ্টা কোম্পানি অস্ট্রাজেনিকা বলেছে যে তারা ভালো মন্দ সব পার্শ্ব প্রতিক্রিয়া, টিটিএস ইত্যাদি সম্বন্ধে অবগত ছিল। তার মানে কি এরা সে তথ্য চেপে গিয়েছিল? অবশ্যই না। তাহলে এক দুই তিনে যা বললাম এগুলো আমরা জানলাম কি করে?
যে কোনো নতুন ওষুধের মতো নতুন ভ্যাকসিনের ক্ষেত্রেও ক্ষতিপূরণ আইন প্রযোজ্য, অন্তত পশ্চিমী দেশগুলোতে। সেই আইন অনুযায়ী আপাত সুস্থ, নানা টেস্টের মাধ্যমে সুস্থতা যাচাই করে নেওয়ার পর কোনো মানুষ যদি ভ্যাকসিন নেওয়ার পর গুরুতর অসুস্থ হয়ে পড়ে বা প্রাণ হারান এবং তদন্তে যদি প্রমাণ হয় যে কাকতালীয় ঘটনা নয়, ভ্যাকসিনই এই মন্দ ঘটনা ঘটিয়েছে, তাহলে ভ্যাকসিনের শিকারটি বা তার পরিবার ক্ষতিপূরণ পাওয়ার যোগ্য। দু হাজার বাইশ সালে অস্ট্রাজেনিকার তরফে কোভিশিল্ড সংক্রান্ত প্রথম ক্ষতিপূরণটি জায়ন নামে দু হাজার একুশ সালে মৃত ইংল্যান্ডের এক রক সঙ্গীত শিল্পীর পার্টনার ভিকি স্পিডকে দেওয়া হয়। দু হাজার তেইশের ফেব্রুয়ারি মাসে উনিশশো সাতাশির ক্রেতা সুরক্ষা আইনের আওতায় অস্ট্রাজেনিকার বিরুদ্ধে কোভিশিল্ড থেকে ক্ষতিগ্রস্ত হওয়ার কারণ দেখিয়ে মামলা করেন ডজন খানেক রোগী বা তার পরিবার। সেই মামলার শুনানির সময় অস্ট্রাজেনিকার তরফ থেকে সেই লিখিত বিবৃতি দেওয়া হয় যা এই লেখার আলোচ্য বিষয়। এখন প্রশ্ন হচ্ছে, তিন বছর আগে কোভিশিল্ড নেওয়ার ফলে ভবিষ্যতে কি হবে তাই নিয়ে চিন্তায় ঘুম হারাবেন কিনা? এর জবাব হলো, ডাক্তাররা বলেন টিকার পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত টিকা নেওয়ার কয়েক সপ্তাহের মধ্যেই যা হওয়ার হয়ে যায়। কোভিড নিজেই সারা বিশ্বের সবার মধ্যে কি কি মন্দ প্রতিক্রিয়া রেখে গেছে তা আমাদের এখনো জানতে বাকি আছে। এই মুহূর্তে তীব্র তাপপ্রবাহের মন্দ প্রতিক্রিয়া টিকার প্রতিক্রিয়ার চেয়ে অনেক গুণ বেশি। প্রধানমন্ত্রী জেনে শুনে পুরো দেশকে এই বিপদের মধ্যে ফেললেন। দেখো না, এখন ধরা পড়ার পর ভ্যাকসিন সার্টিফিকেট থেকে ছবি উধাও। ভ্যাকসিন বানিয়েছিলেন বিজ্ঞানীরা, আর আমাদের দেশে এক বিলিয়নকে যথেষ্ট সহজে টিকা দেওয়া সম্ভব হয়েছে বিগত কয়েক দশক ধরে গড়ে ওঠা আমাদের টিকাকরণের পরিকাঠামোর কারণে। কাজেই যতই ছবিওয়ালা প্রচার চলুক না কেন, এই টিকার পেছনে বর্তমান প্রধানমন্ত্রীর কোনো কৃতিত্ব নেই। টিকা সার্টিফিকেট এই মুহূর্তে কারো লাগছে কি? তবুও হইচইয়ের কারণে অনেকেই বোধহয় সেটা আবার খুলে দেখতে গেছেন এবং সরকারি বা ক্ষমতাসীন দলের কারো নজরে পড়েছে নির্বাচনের বাজারে এই ছবি মডেল কোড অফ কন্ডাক্ট ভাঙে। প্রধানমন্ত্রীর সমালোচনার অন্য হাজারটা বৈধ কারণ থাকতে পারে, এই প্রসঙ্গে এই মুহূর্তে এই রাজনীতি না করলেও চলবে। অনেকে অস্ট্রাজেনিকার বিরুদ্ধে বা সিরাম ইনস্টিটিউটের বিরুদ্ধে মামলা করতে চাইছেন, করতেই পারেন। আমাদের দেশের আইনে যদি ক্ষতিপূরণ পাওয়ার সুযোগ থাকে তবে তাদের লড়ে সেটা আদায় করতে হবে, যদিও তাদের ব্যক্তিগত ক্ষতি কোনোদিন কোনো মূল্যেই পূরণ করা যাবে না।